তো গাইস, তোমরা অনেকে বলতেছিলে যে ভাইয়া আপনার পিচ্চি ভাইগনার কি খবর, আপনার পিচ্চি ভাইগনাকে নিয়ে কোনো ভিডিও করেন না কেন? তো গাইস, এর মেইন রিজন হচ্ছে আমার ভাইগনা তেমন অনলাইনে আসে না, ওকে তো গেমে দেখা যায় না। তো দেখা যাচ্ছে যে ও এখন অনলাইন আছে, তো ওকে এখন গ্রুপে ডাকবো, দেন ওকে জিজ্ঞাসা করবো যে কি অবস্থা আর কি হয়েছে, ও গেমে কেন কম আসে। হ্যালো হ্যালো ভাইগনা।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাইগনা, তোমাকে তো এখন গেমেই দেখা যায় না।
কই মামা, আমি তো গেমে আছি।
তুমি গেমে আসো, তাহলে আমি তোমাকে দেখি না কেন? তুমি তো আমার স্টার ফ্যান করা।
মামা আমি তো রাতে আছি, রাত 12টার পর।
মানে রাত 12টার পর? রাত 12টার পর এসে তুমি গেমে কি করো?
রাত 12টার পরে গেমে আছে, মায়া পটায় সোশ্যাল রাউন্ডে।
ওরে বাটপার, মানে রাত 12টার পর তুই গেম আসোস?
হ্যাঁ মামা।
দাঁড়া, আমি আপুকে এখনই কল দিচ্ছি, কল দিয়ে বলতেছি যে তুমি রাত 12টার সময় গেমে আসো, তাই না? লেখাপড়া বাদ দিয়ে রাত 12টার সময় তুমি গেমে আসো, পরে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতে পারো না ঠিক মতো।
আরে দূর মামা, তুমি জানো কেমন, শুধু আম্মুকে বলে দিচ্ছি আম্মুকে বলে দিচ্ছি, এমন কেন তুমি?
ওই তুই আমার ধমক দিয়ে কথা বলস?
মামা মামা সরি মামা, সরি মামা, আমি আর কোনোদিন করবো না মামা, প্লিজ।
ঠিক আছে, রাতে লুচ্চামি করার জন্য গেমে আসো তাই না?
মামা আমি তো পিচ্চি বাবু, আমি এই বয়সে দুষ্টামি করবো ছাড়া কোন বয়সে করবো মামা? হ্যাঁ।
তো দুষ্টুমি করে যেন আবার লিমিট ক্রস করো না।
আচ্ছা মামা। মামা মামা ও মামা মামা।
আবার কি হলো?
মামা মামা একটা মেয়ে দেখো না, কাস্টম খেলি।
কি আবারই লুচ্চামি?
মামা আমি লুচ্চামি কই করছি, আমি তো একটা কাস্টম খেলতে চাইছি মামা, প্লিজ দেখো না মামা প্লিজ।
তোর জ্বালায় আমার জীবনটা শেষ। আচ্ছা দাঁড়া দেখি কে অনলাইন আছে। হ্যালো আপু, আমার ভাগ্নের সাথে একটা কাস্টম খেলবেন?
আপনার ভাগ্নের সাথে কাস্টম খেলবো? আপনার ভাগ্না তো বট।
এই চামলি বট মানে কাস্টমে আইছো, দেখা যাবে কে নুব কে পুলো।
এ আসছে, কাস্টম খেলবে, যাও যাও কাস্টম বানাও, দেখা যাবে।
মামা যাও তো কাস্টম বানাও, ওই বট লইলে আজকে কুত্তার মতন পিটাবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে কে কাকে কুত্তার মতো পিটায়, কাস্টমটা তো বানাও।
আচ্ছা ঠিক আছে, কাস্টম বানাচ্ছি আমি।